বিপিএলে রেকর্ড গড়ে ফরচুন বরিশালের দাপুটে জয়। বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি বল হাতে রেখে জয়ের নতুন রেকর্ড গড়েছে ফরচুন বরিশাল। ঢাকার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসকে ৯ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে শীর্ষে উঠে গেছে বরিশাল। নিশ্চিত করেছে প্রথম কোয়ালিফায়ারও। টসের আগেই জানত ঢাকা ক্যাপিটালস, জয় পেলেও তাদের সেরা চারে থাকার সুযোগ নেই। এমন মনোবল নিয়ে মাঠে নামা দলটি মাত্র ৭৩ রানে অল আউট হয়, যা এবারের বিপিএলে সর্বনিম্ন দলীয় সংগ্রহ। বরিশাল সহজ লক্ষ্য টপকে যায় মাত্র ৬.৩ ওভারে। হাতে ছিল ৮১ বল, যা বল হাতে রেখে বিপিএলের ইতিহাসে সবচেয়ে বড় জয়। ঢাকার ইনিংসে প্রথম ধাক্কাটা দেন ফরচুন বরিশালের স্পিনার তানভীর ইসলাম। ২ ওভারে ২ রান দিয়ে ৩ উইকেট নেন তিনি, যার মধ্যে ছিল এক ওভার মেডেন। ঢাকার ব্যাটিং লাইন আপে তাণ্ডব চালায় আরও দুই বোলার, মোহাম্মদ নাবি ও ফাহিম আশরাফ। মোহাম্মদ নাবি ৪ ওভারে ৯ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন ও ফাহিম আশরাফ ২.৩ ওভারে ১৫ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন। ঢাকার হয়ে সর্বোচ্চ ১৫ রান করেন অধিনায়ক থিসারা পেরেরা। লিটন দাস ও রনসফোর্ড বিটনের ব্যাট থেকে আসে ১০ রান করে। মাত্র ৭৩ রানের লক্ষ্য তাড়া করতে নেমে তাওহিদ হৃদয় ১৫ রান করে আউট হলেও বাকি কাজ সারেন তামিম ইকবাল ও ডেভিড ম্যালান। তামিম ১৪ বলে ২১ রান করেন আর মালান মাত্র ১৬ বলে ৩৭ রান করে অপরাজিত থাকেন। বল হাতে রেখে সর্বোচ্চ ব্যবধানে জয়ের আগের রেকর্ডটি ছিল ২০১৭ সালে ঢাকা ডাইনামাইটসের সিলেটের বিপক্ষে ৭৩ বল হাতে রেখে ম্যাচ জয়ের। এবার সেই রেকর্ডটি ভেঙে দিল ফরচুন বরিশাল। তবে ঢাকা ক্যাপিটালসের জন্য এটি প্রথম বিপর্যয় নয়। ১২ জানুয়ারি তারা সিলেটে রাজশাহীর বিপক্ষে ১৪৯ রানে জিতেছিল, যা বিপিএল ইতিহাসে সবচেয়ে বড় রানের ব্যবধানে জয়। অথচ সেই দলই এবার লজ্জাজনক হার লিখে নিল নিজেদের নামের পাশে। প্লে অফ নিশ্চিত বরিশালের, ঢাকার বিদায়। এই জয়ে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে গেছে ফরচুন বরিশাল, নিশ্চিত করেছে প্রথম কোয়ালিফায়ারের খেলার সুযোগ। অন্যদিকে ঢাকার প্লে অফে খেলার সম্ভাবনা আগেই শেষ হয়ে গিয়েছিল, ফলে তাদের বাকি ম্যাচগুলো শুধু আনুষ্ঠানিকতা মাত্র।